গাড়ি ভাঙচুর করার চেষ্টা করেছে এবং আমাদের ব্যবস্থা করছে যানবাহন এবং মানুষের আমরা তাদেরকে সরিয়ে দিয়েছি গ্রেফতার করেছি তারা করে তারা তারাও পাল্টা আক্রমণ করেছে তাদের আক্রমণাত্মক এটি কোনো সাধারণ ছাত্র কোনো করতে পারে না এবং এখানে আমরা যারা দেখেছেন আমরাও দেখেছি এবং দেখেছে এখানে তারা অসুযোগছে যারা চট্টগ্রাম কক্সবাজার হাইওয়েকে অচল করার জন্য এবং নাশকতা সংগঠনের উদ্যোগ এখানে সংগঠিত হয়েছিল আমরা তাদেরকে এলাকা থেকে সরিয়ে দিয়েছি এবং ইতিমধ্যে আমাদের বেশ কিছু গ্রেপ্তার হয়েছে আরো গ্রেপ্তার করা হবে আমরা সঠিকভাবে খুঁজ খবর নিয়ে পরবর্তী এখনো অভিযান চলমান রয়েছে আমরা সব তথ্য নিয়ে পরবর্তী না সেটা এখন কিছু বলতে পারছি না আপনার জানেন যে না এটা আমরা